Hi friends, welcome back to my channel Aheli's Kitchen. আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি একটা একদম খুব সহজ এবং নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঝটপট তৈরি হয়ে যায়, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে এটা তাড়াতাড়ি তৈরি করা যায়। গরম ভাতে তো জাস্ট ফাটাফাটি। আজ শেয়ার করব সজনে ডাঁটা দিয়ে পোস্ত। তাহলে চলুন প্রসেসটা শুরু করা যাক।
দিয়ে সজনে ডাটা পোস্ত করতে আমি প্রথমে কড়াইতে তেল নিয়ে নিয়েছি। এবার কোয়ার্টার টিস্পুন কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। আর আলুটাকে আমি এরকমভাবে কেটে ধুয়ে নিয়েছি। ফোড়নটা গরম ভাজা হয়ে গেলে এবার আমি আলুটা এর মধ্যে আগে দিয়ে দেবো, ভেজে নেবো ভালো করে। একটুখানি নুন আর হলুদ দিয়ে আমি আলুটাকে ভাজবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে। আমি সজনে ডাঁটাগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছি, সেগুলো এবার দিয়ে দেবো এর মধ্যে, তারপরে একসাথে ভেজে নেব। আলু সজনে ডাঁটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি 4 টেবিল স্পুন পোস্ত, 4টে কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে এর মধ্যে টমেটো দিতে পারেন, আমি আজকে টমেটো দিইনি। আর 4টে কাঁচা লঙ্কা, যেহেতু 4টে কাঁচা লঙ্কা আমি বাটায় দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এবার এতে 1 টিস্পুন নুন, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা, ওই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো কালারটার জন্য। ঝাল তো আমি কাঁচা লঙ্কাতেই দিয়েছি, কালারটার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের লাইক অনেকটা ইন্সপায়ার করে আমাকে। আর যদি বেশি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে অনেক অনেক করে শেয়ার করবেন। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, আমাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকনটা আছে সেটা কিন্তু অল করতে ভুলবেন না, তাহলে যখন যা আমি রেসিপি দেবো সেই মুহূর্তে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। পোস্তটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে আলু আর সজনাটাকে সেদ্ধ করে নেবো, কিন্তু জলটা পরিমাণ মতনই দেবো, কারণ এটার গ্রেভিটা একটু গা মাখা গা মাখা হয়, তার জন্য আমি যতটা লাগবে, বেশি যাতে সেদ্ধ না হয়ে যায় ততটাই আমি দিলাম, বেশি দিলাম না। এবার আমি সেদ্ধ করে ফিরছি।
আমার আলু সজনে ডাঁটা দুটোই সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা টেনে গেছে। এবার আমি একটু 1 টিস্পুনের মতন চিনি দিয়ে দিলাম। অল্প অল্প মিষ্টি ভালোই লাগে, কিন্তু ঝাল ঝালটা বেশি ভালো লাগে, তাই লঙ্কাটা আমি অতটাই দিয়েছি। দেখুন এই রকম আমি গ্রেভি রাখছি, আপনারা আপনাদের মতন রাখবেন, কিন্তু এটা গা মাখাটাই বেশি ভালো লাগে। আজকের ভিডিওটা আমার এই অবধি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তাহলে দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।